না, তৃণমূল এমনই একটা সরকার, সবকিছু মেনে নিতে বাধ্য হন যে যে কোনো ভালো কাজের বিরোধিতা করা। তৃণমূল সরকার জনগণ বিরোধী সরকার। তৃণমূল নেত্রী তেজপাতার মতন ব্যবহার করে। তৃণমূল নেত্রী ভালো জানেন যে কিভাবে তাদের দুধেল গাইদের ব্যবহার করতে হয়।
দাদা, অবশেষে কি ওয়াকফ সংশোধিত বিল সেটা কি মেনে নিতে বাধ্য হলেন মুখ্যমন্ত্রী?
না না, তৃণমূল এমনই একটা সরকার, সবকিছু মেনে নিতে বাধ্য হন। আপনারা এর আগেও দেখেছেন, বামফ্রন্ট সরকার যখন ছিল তারা কিছু ভুল করলেই পরে বলতে ভুল করেছি। তো তৃণমূল সেই জায়গাতেই পৌঁছে গেছে। এখন যা কিছুই হচ্ছে, যা কিছুই বলছে, প্রথমে বলেছিলেন ক্যা মানবো না, ক্যা মেনে নিয়েছেন। SIR মানবো না, মেনে নিয়েছেন। নাগরিকত্ব বিল মানবো না, মেনে নিয়েছেন। ওয়াকফ বিল মানবো না, মেনে নিয়েছেন। আর এদের চরিত্রটাই এটা যে যে কোনো ভালো কাজের বিরোধিতা করা। আর ভালো কাজের বিরোধিতা করতে গিয়ে মানুষ যখন এদের বিরুদ্ধে চলে যাচ্ছে, তখন তারা বাধ্য হয়ে এই বিষয়টা মানতে বাধ্য হচ্ছে। মুখ্যমন্ত্রীর যেটা ভার্সন আছে, কোনো BJP র কোনো আইন আইন আনা আইন বা কোনো বিল উনি কোনোদিন মানতে চান না প্রথম দিন, কিন্তু পরে বাধ্য হয়ে মানেন, উনি মানতে বাধ্য হন। তাই এটা ওয়াকিব ওয়াকফ বিলটাও সেরকমই হয়েছে যে তৃণমূল নেত্রী মানতে বাধ্য হয়েছে যখন দেখেছে এর বাইরে আর কিছু করণীয় নেই। যে দৃঢ় চেতার নেতা নরেন্দ্র মোদীজি এই বিল কে পাশ করেছেন এবং জনগণের স্বার্থে পাশ করেছেন, সেটা জনগণের জন্য পাশ করেছেন। আর তৃণমূল সরকার জনগণ বিরোধী সরকার, তো প্রথমে এদের কাজই হচ্ছে বিরোধিতা করা, তাই এরা বিরোধিতা করে। পরে যখন বুঝতে পারে যে জনগণও বুঝে গেছে যে এই বিলটা তাদের জন্য, তখন তারাও বাধ্য হয়, বাধ্য হয়ে এই বিল মানতে বাধ্য হয়েছে। মুসলিম এরকমও আছেন যে ওয়াকফ বিলকে সমর্থন করেছে, তারা চল্লিশ শতাংশের মধ্যে গেছেন। শিক্ষিত যাদেরকে তৃণমূল নেত্রী তেজপাতার মতন ব্যবহার করে, তাকে তরকারিতে দিতে হয় কিন্তু খাওয়া যায় না। তো সেই তেজপাতার মতন যে সম্প্রদায়কে ব্যবহার করে, যারা উচ্চশিক্ষিত আছে তারা কিন্তু যে কোনো তাদের স্বার্থে বা জনগণের স্বার্থে যে বিল আছে, উচ্চশিক্ষিত মুসলিম যারা আছে তারা কিন্তু সমর্থন করেছে। আর এই সমর্থন শুধু তারা নয়, গোটা ভারতবর্ষের মানুষ সমর্থন করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বাধ্য হয়েছে তৃণমূল নেত্রী সেটাকে মানতে। আমি বলছি, এটা আমার দৃঢ় বিশ্বাস, যারা ভারতীয় জন্মভূত মুসলিম তারা এই আন্দোলন করেনি। যে রোহিঙ্গাগুলো এখন বাদ যাচ্ছে ভোটার লিস্ট থেকে, সেই রোহিঙ্গাগুলোকেই প্ররোচনা দিয়ে এই কাজটা করানো হয়েছে। আর এটা তৃণমূল নেত্রী ভালো জানেন যে কিভাবে তাদের দুধেল গাইদের ব্যবহার করতে হয়।
আবার দেখা যে কালকে নির্বাচন কমিশনের শতাব্দী রায় তিনি বলছেন যে দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট হয়েছিল সেখানে যাদের যারা ভোট দিয়েছে এবং তাদের নামটা হচ্ছে অনুপ্রবেশকারী ধরা হচ্ছে নাকি?
স্বাভাবিক স্বাভাবিক দু হাজার চব্বিশে অনেক রোহিঙ্গাই তো ভোট দিয়েছে, তো তাদের নাম তো বাদ যাবেই। রোহিঙ্গা ভোটারদেরকে যদি ভারতীয় ভোটার ধরি তাহলে কি করে হবে?
কি বলছে যে সেই ভোট
আমরা তো একদম প্রথম থেকেই বলে এসেছি, যারা ওপার বাংলার সনাতনী হিন্দু, ওপার বাংলার যারা অমুসলিম সম্প্রদায়ের আছে, যারা ভারতবর্ষে এসেছে, তাদেরকে আমরা শরণার্থী হিসেবে ট্রিটমেন্ট করছি বা আমাদের ভারত সরকার শরণার্থী হিসেবে দেখছেন, তাদের নাগরিকত্বের জন্য আইন পাস হয়েছে। কিন্তু যারা রোহিঙ্গা, যারা ওপার বাংলা থেকে এসে আমাদের খাবারে ভাগ বসাচ্ছেন, তো তাদের জন্য আমাদের কোনো দয়া মায়া নেই। তো তাদের ভোটার লিস্ট থেকে নাম বাদ যাবে, নাম বাদ গেছে,
কিন্তু তিনি তো বলছেন যে দু হাজার চব্বিশে ভোট হয়েছিল সেখানেই অনুপ্রবেশকারীরাই ভোট দিয়েছিল, তাতেই BJP সরকার নির্বাচন কমিশন।
ভোট দিয়েছিল। আর না, BJP সরকার পশ্চিমবঙ্গে নির্বাচন হয়নি তো, অনুপ্রবেশকারী পশ্চিমবঙ্গের জন্য বিষয়। পশ্চিমবঙ্গে অনুপ্রবেশের যে সংখ্যা প্রায় এক কোটির কাছাকাছি সংখ্যা, সেই সংখ্যা সেই তাদেরকেই দিদি কিন্তু মঞ্চ থেকে দাঁড়িয়ে বলেছিলেন এরা আমার দুধের গায়ে। তো সেই দুধের গাইদের তো নাম বাদ যাচ্ছে, এখন তো গায়ে চচ্চর করে আওয়াজ হবেই। বিষয়টা এরকমই আছে। তাই যেভাবেই হোক, যে অনুপ্রবেশকারী যারা আছে, যারা রোহিঙ্গা আছে, তাদের নাম বাদ দিয়ে যারা ভারতীয় বংশোদ্ভূত, সে হিন্দু হোক, মুসলিম হোক, জৈন হোক, খ্রিস্টান হোক, শিখ হোক, সকলের নাম এই ভোটার লিস্টে থাকবে এবং তারা সানন্দে ভোট দেবে, যেভাবে আগেও দিয়েছে এবারও দেবে।
দু হাজার ছাব্বিশকে লক্ষ্য করে কি কতটা আশাবাদী?
আশাবাদী কি আছে? দু হাজার ছাব্বিশের বিজেপির সরকার গঠন হয়ে গেছে, অলরেডি তৈরি হয়ে যাচ্ছে। এটা আশাবাদের কিছু নেই, জনগণ তৈরি করে দিয়েছে। আপনারা ঘুরছেন মার্কেটে, আপনারা ঘুরছেন এলাকায়, আপনারা তো জনগণের যে মতামত বা জনগণের যে চাহিদা সেটা তো আপনারা নিজেরাও বুঝতে পারছেন। তাহলে আর সেখানে তো আর আমাদের আলাদা করে কিছু বলার নেই। আমরা শুধু জনগণকে সদা জাগ্রত করে রাখার জন্য প্রহরী হিসেবে রাস্তায় হাঁটছি।